নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজ আর রান্নার ভিডিও নয়, আজ নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজ সতেরোই অগাস্ট একত্রিশে শ্রাবণ শনিবার। আজ আমাদের কুলদেবী মা মনসার বাৎসরিক পুজো। এই পুজোটা আমার দাদা শ্বশুর বাংলাদেশ থেকে যখন এদেশে এসেছিলেন তখন থেকেই শুরু করেছিলেন এই পুজো। প্রায় সত্তর থেকে পঁচাত্তর বছরের পুরনো এই পুজো। তবে প্রথমের দিকে একটু ছোট করে হতো আর বলিও হতো। তবে পুজোটা এখন একটু বড় হয়, তবে বলিটা আর হয় না। আর এই হচ্ছে কাশির চিনি, এই যে পাথর বাটিতে খেজুর দিয়ে সাজানো, এটা আমাদের পুজোর প্রধান প্রসাদ। আর তাল, তবে তাল পাওয়া বড় দুষ্কর জানেন, এক মাস আগে থেকে বলে রাখলে তবেই পাওয়া যায় তাল। এখানে দুধ কলা দেওয়া হয়েছে পাথর বাটিতে, এটা মা মনসার বড় প্রিয়, আপনারা সবাই জানেন। আর এখানে ঘট প্রতিষ্ঠা হয়েছে, আমাদের তামার ঘটই প্রতিষ্ঠা হয় প্রতি বছর। আর এদিকে মায়ের আজ বড় আনন্দ, মায়ের মুখটা দেখুন কি উজ্জ্বল লাগছে, কি সুন্দর লাগছে আজ দেখতে মাকে। ফুলে ফলে সেজেছে মা আজ, মায়ের আজ বড়ই আনন্দের দিন। ওদিকে ওই যে বয়স্ক ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন, ওই আমার দাদা শ্বশুর। আর এই যে শিবলিঙ্গ, এটি আমার শ্বশুরমশাই হরিদ্বার থেকে এনেছিলেন, কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। আর তার পাশেই আছে গোপাল, ওটা আমার দিদা আমাকে দিয়েছিলেন। সকালে উঠে প্রতিদিন আগে জল তুলসী দেওয়াই আমার কাজ। শিবলিঙ্গের পাশেই আছে বেহুলা, তারপর এদিকে লক্ষিন্দর, সিদ্ধিদাতা গণেশ, লক্ষ্মী নারায়ণ, আরও অনেক দেবদেবীর ছবি আছে আমাদের এই ঠাকুর ঘরে। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। সকাল দশটার সময় গঙ্গা থেকে ঘট ডুবিয়ে এসে ঘট প্রতিষ্ঠা করে এখন চলছে মায়ের চক্ষুদান পর্ব। দুপুর একটার সময় হয় গন্ডি কাটা। গঙ্গা থেকে স্নান সেরে ভিজে কাপড়ে সবাই গন্ডি কাটতে কাটতে এখানে এসে উপস্থিত হন। এই যে আমার ঠাকুমা শাশুড়ি, প্রায় পঁচাশি বছর বয়স জানেন, এখনও সুস্থ আর নিরোগ, বাতের ব্যথা ছাড়া আর কিছুই নেই। আর আমার শ্বশুর মশাই স্নান সেরে তৈরি হয়ে বসে আছেন সংকল্প করবেন বলে। আগে গন্ডি কাটার পরেই শুরু হতো বলি। পুজো শেষ হতে হতে
পুজো শেষ হতে হতে সন্ধে হয়ে যেত যখন পাঁঠা।
পুজোতে আমার ওদিকে ওই যে ঢাকি কাকুকে দেখাচ্ছি, দাঁড়ান। এনারা ছোটোবেলা থেকেই ঢাক বাজাচ্ছেন, এনারা বাবার হাত ধরেই আমাদের বাড়িতে ঢাক বাজানো শুরু। ওনার বাবা মারা যাওয়ার পর ওনারাই আমাদের বাড়িতে ঢাক বাজায়। আর ওই যে হলুদ শাড়ি পরে বসে আছেন উনি হচ্ছেন আমার মা। পুজোতে আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সকলেরই নিমন্ত্রণ থাকে। যারা গন্ডি কাটে, যারা উপোস করে, অঞ্জলি দেয়, তাদের জল শরবত, দুপুরের খাওয়া, রাতের খাওয়া সবই নিমন্ত্রণ থাকে তাদের। তারা সবাই এখানে খাওয়া দাওয়া করে রাতে বাড়ি যায়। এই কয়েক বছর হলো পাঁঠা বলি বন্ধ করা হয়েছে, কারণ সবাই তো মায়ের সন্তান, এই ভেবে আর বলি করা হয় না। তারপরে বলি দিতেও অনেক সমস্যা থাকে জানেন তো, সকলেই তো বলি দিতে পারে না, তাই ওই বলির লোক বলির লোক জোগাড় করতে করতে অনেক অসুবিধে হতো, তাই এখন একটু বলি বন্ধ করা হয়েছে। এই দেখুন আপনাদের দেখাই, এই হচ্ছে হাঁড়ি কাঠ আর এই হচ্ছে কাত্তান। প্রতি বছর সকালবেলায় যখন আগে বলি হতো, আমার দাদা কাকা শ্বশুর বলি দিতেন। ওই কাকা শ্বশুর সকালবেলায় কাত্তান পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর ওখানে মন্দিরের সামনে গর্ত খুঁড়ে হাঁড়ি কাঠ পুঁতে তারপর পাঁঠা বলি হতো। তাতে অনেক সমস্যা হতো, অনেক লোকজনের দরকার হতো। তা এখন তো আস্তে আস্তে দিন পাল্টাচ্ছে, তাই বলিটা বন্ধ করা হয়েছে। আপনারা কি বলেন বলুন?
আর এদিকে হালাইকার এসে গেছে, অর্থাৎ রাঁধুনি মশাই। এদিকে রান্নার তোড়জোড় হচ্ছে, সকালে টিফিনটা হয়ে গেছে, এবারে দুপুরের রান্না রাতের রান্নার তোড়জোড় চলছে। এখানে আনাজ কাটা হচ্ছে, ওদিকে রান্না হচ্ছে, তবে সকালের তরকারিগুলো হয়ে গেছে, এদিকে এবার ভাত বসেছে। চলুন এবারে আপনাদের রান্নাঘরে নিয়ে যাই, কী কী রান্নাগুলো হয়েছে আপনাদের দেখিয়ে নিই। এখানে সকালের ঘুগনি অনেকটাই খাওয়া হয়ে গেছে, অবশিষ্ট এটা রয়েছে। আর এদিকে হয়ে গেছে ঘন ঘন মুগের ডাল। আমাদের পুজোয় তো আগে বলি হতো যখন প্রসাদ মাংস রাত্রে রান্না হতো, এখন সারাদিনই নিরামিষ হয়। এদিকে মুগের ডাল হয়ে গেছে, এদিকে হয়েছে পটল আলুর তরকারি, হয়েছে চাটনি। এবার আস্তে আস্তে ধীরে ধীরে দুপুর হয়ে গেলে সকলের এক এক করে খেতে দেওয়া পর্ব শুরু হবে। তারপর তো বিকেলের আছেই। আমি সারাদিন ব্যস্ত থাকার জন্য অনেক ভিডিও নিতে পারিনি, জানেন। সকাল গড়িয়ে দুপুর আর দুপুর গড়িয়ে সন্ধে হয়ে উপস্থিত। সারাদিন আমি এত ব্যস্ত ছিলাম যে সারাদিনের ভিডিও আমি নিতে পারিনি। যদি আগামী বছর সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে সারাদিনের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। এখন সন্ধ্যা আরতি হতে শুরু করেছে। আর আমাদের যে মূল ব্রাহ্মণ ছিলেন উনি আমাদের পাশেই শনিকালী মন্দিরে পুজো করতে গেছেন। শ্রাবণ মাসের শেষ শনিবার কিন্তু বড় বাবার পুজো হয়, বাৎসরিক পুজো, এটা অনেকেই জানেন। সেই পুজোতে উনি চলে গেছেন আর এই সহযোগী ব্রাহ্মণ উনি সন্ধ্যা আরতি শুরু করেছেন। এখানে অনেকেই উপস্থিত হয়েছে, কেউ কেউ সন্ধ্যা আরতি দেখতে, কেউ আবার সারাদিন যে পুজো দিয়ে গেছিলেন সেই প্রসাদ নিতে। এই পুজোতে আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই মিলে খুব হইচই করে একটা সুন্দর দিন আমরা কাটাই। পুরো দিনের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। তবে আগামী বছর চেষ্টা করব অবশ্যই সবার সাথে আপনাদের দেখা করানোর আর পুজোর ভিডিও শেয়ার করার। এই ঢাকি কাকুরা তো বললামই, ছোট থেকেই আমাদের বাড়িতে ঢাক বাজিয়ে যান। ওনারা খুবই ভালো, খুবই ব্যবহার সুন্দর ওদের, আমাদের বলতে হয় না, ওনারা আসেন পুজোর সারাদিন ঢাক বাজিয়ে যান। সন্ধ্যা আরতি হয়ে গেলেই ওদিকে এবারে ব্যাচ বসানো শুরু হবে। এই ফাঁকে আমি একটু নিজের ভিডিও করে নিয়েছি, সারাদিন আর সময় পাইনি, একটুখানি ভিডিও করে নিলাম, তাই একদমই রেডি হতে পারিনি, যেভাবে ছিলাম সেভাবেই ভিডিওটা আমি করে নিয়েছি। সন্ধ্যা আরতি হয়ে গেলে এবার ব্রাহ্মণ বিদায়ের সময় আছে। ব্রাহ্মণ বিদায়ের জন্য আমাদের এবারে পুরো ঠাকুর ঘরটা দেখাই যে কোথায় কি রাখা আছে আর কিভাবে কি করা আছে, সব কিছুই আপনাদের আজকে দেখাচ্ছি। দেখুন এদিকে এই যে ফল, ঠাকুর ঘরের এই দিকটা আর কি, উল্টো দিকটা। এদিকে এই যে শাড়ি, গামছা, চাল, ফল সব রেডি করা আছে, ব্রাহ্মণ মশাই নিয়ে যাবেন। আর এদিকে এই যে চুবড়ি ভরে যারা পুজো দিয়েছিলেন সেই সন্দেশগুলো এখানে রাখা আছে। যারা যারা আসবে নাম ধরে ধরে তাদের নাম লেখা আছে, সেই হিসেবে প্রসাদগুলো দেওয়া হবে। এবারে রাতের দিকে চলে যাই, চলুন। ব্যাচ বসে গেছে এদিকে। আর এইদিকে এই যে যা যা রান্না হয়েছিল আমি পুরো ভিডিও নিতে পারি না, একদম শেষের দিকেই এসেছে। এখানে ফ্রায়েড রাইস, আর এইটা চাটনি, চাটনির একদম অবশিষ্ট, এদিকে মিষ্টি, ওদিকে স্যালাড, আর এদিকে হয়েছে আলু কষা। অনেক ভিডিওই আমি নিতে পারিনি, একদম শেষের দিকে এসে উপস্থিত হয়েছে। আর ওই যে সাদা গেঞ্জি পরে উনি হচ্ছেন আমার কাকা শ্বশুর, উনিই প্রতি বছর পাঁঠা বলি দিতেন। তবে ওনার শারীরিক অবস্থা খুব একটা এখন ভালো নেই, বয়স হয়েছে। এদিকে এই যে ব্যাচ প্রায় শেষের দিকে, ফ্রায়েড রাইস, আলু কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, এই হচ্ছে আমাদের রাতের মেনু। ইনি আমার কাকি শাশুড়ি, ছোট কাকি শাশুড়ি, খুবই মজার জানেন। এনার ভিডিও আমি এক এক করে দেবো পরে, শুধু মুদুই চোখটা কীরকম টিপে দিলেন দেখুন। তবে আজকে আমি আমার বাড়ির সবার পরিচয় দিলাম না, কারো কারো বাকি থেকে গেল, অন্য একদিন দেব। তাই সকালকে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকের ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।